দেখো কি সুন্দর সব প্রদীপ জ্বালিয়েছে। বাড়িতে সকালবেলায় টুনি তার ঠার লাগিয়েছি, টুনি লাগিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো কীভাবে টুনি আমাদের বাড়িতে জ্বলছে, সেটা তোমাদেরকে সন্ধ্যাবেলা দেখাবো।
A few moments later.
অন্ধকারে ছাদের লাইট জ্বলছে, একটাই লাইট আমাদের ছাদে, এই ছাদের লাইটের মধ্যে এখন আমি লাইটগুলো লাগাবো। ওরকম দুষ্টুমি করে না, তো এখন লাইটগুলো লাগাই, তারপর তোমাদেরকে লাইটগুলো লাগিয়ে দেখাবো কেমন লাগছে। তা তোমরা বলো কেমন লাগছে, ঠিক আছে?
হ্যাপি দিওয়ালি।
তোমাদেরকে দেখাবো লাইট দিয়ে আমাদের বাড়ির ছাদের লাইট জ্বালিয়ে বাড়ির ওপরে কেমন লাগে। তো লাইটগুলো জ্বালিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি। এই লাইটগুলো লাগাবো, দেখো
আরে হবে না বাবা,
এই লাইট লাগাবো এখন।
এই লাইটে হবে না।
আসো, তো লাইটগুলো লাগাচ্ছি, কিন্তু অনেক টুনি লাইটে খারাপ হয়ে গেছে। তো যতগুলো পারছি লাগাচ্ছি, দেখলাম তো আপাতত তিনটে খারাপ হয়ে গেছে অলরেডি। তো মনে হচ্ছে যে কটা লাগাতে পারছি লাগাচ্ছি, তারপরে বাদ বাকি মনে হচ্ছে কিনে নিয়ে আসতে হবে, নাহলে পুরো তো হবে না মনে হচ্ছে। কিছুটা হয়েছে, মানে ফাঁকা ফাঁকা হচ্ছে, একটা কটা টুনি লাইট লাগালে বেশি হবে। তো অনেক টুনি লাইটই দেখছি কেটে গেছে, খারাপ হয়ে গেছে। তিন চারটে মোটামুটি দেখলাম খারাপ হয়ে গেছে, চেক করে দেখি। এখন দেখা যাক, দেখি কটা লাগানো যায়, তারপরে দেখি আরও কটা কিনে নিয়ে আসবো। দেখো ছাদে নিয়ে এসেছি, এই পিঙ্ক কালারটা এখন লাগাবো। কি সুন্দর লাগছে কালারটা, পিঙ্ক কালার দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে কালারটা, এখন লাগাবো। দেখো এই যে লাইটগুলো লাগিয়েছি বাড়ি, দেখতে পাচ্ছ।
এক করে পাড়ি দেবো, কথা শুনবি না তো, এখন জঙ্গলে তুই ধর দিকে দিকে রে।
উঠে যা তো, উঠে যা বাড়ি।
কেন বাড়ি যাব, কেন বাড়ি যাব আমি, কেন বাড়ি যাব?
আজকে ধনতেরাস,
দেখেছো কি সব বলছে, শুনছে তুই বল দেখুন কথা বাজে হয়ে যায় না, বাজে ছেলে কথা শোনে না, বাজে ছেলে।
সবাইকে হ্যাপি দিওয়ালি। জানি অনেকে বাড়িতে টুনি লাইট লাগিয়েছো, তো আমিও লাগিয়েছি, ভালোই লাগছে
তুই ছাগল দাদা।
কি ধরে দেখ, এই মরবো মরবো।
দেখে টুনি লাইটগুলো।
আমি আমি কুটছি না, আমি বাজে।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি টুনি লাইটগুলোকে, দেখো
এই টুনি লাইটটা এখানটা
Few moments later.
দেখো কি সুন্দর সব প্রদীপ জ্বালিয়েছে। আজকে চোদ্দো প্রদীপের দিন।
আজকে ভূত চতুর্থী।
মা মা কুপরি, কিয়ান, পাপড়ি, আমার ওয়াইফ সবাই মিলে প্রদীপ ধরিয়েছে, চোদ্দোটা প্রদীপ, চোদ্দো প্রদীপ সাজিয়েছে। দেখো
চলো একটা প্রদীপ দিয়ে ঠাকুরের কাছে চলো।
প্রদীপ সাজিয়েছে, এবার এক এক করে প্রদীপ দেবে।
আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ এবার কিয়ান ঠাম্মাকে দিয়ে দাও, এবার ঠাম্মা আস্তে দিয়ে দিই।
তুমি এখানে দাও, তুমি এখানে একটা ঠাকুরও দিয়ে দাও এখানে। হ্যাঁ চলো, গরম ঢুকতে পারবো না, তুমি যাবা। হ্যাঁ
এই দেখো ঠাকুর ঘরটা সাজানো হয়েছে,
রাখো রাখো, নিচে নামো।
ঠাকুর ঘরটা সাজানো হয়েছে আমাদের। ঠাকুর ঘরটাকে আমার ওয়াইফ টুনি লাইট দিয়ে সাজিয়েছে, ভালোই সাজিয়েছে, ভালো লাগছে টুনি লাইট দিয়ে। লাইটটা নিবি দেখবো
লাইটটা দিবা।
না বাবা, অন্ধকার লাগছে।
জানলা টানলা দিও না, বুঝছো?
খালি ঠাকুর কাছে দাও আর বাথরুম ফাথরুম আগে দিয়ে দাও, তো হলুদ আগে দিতে হবে।
প্রদীপ ধরে রয়েছে, ঠাকুর ঘরে একটা প্রদীপ দেওয়া হলো। মা মেয়ে মেলে প্রদীপ দিচ্ছে, কুহু দিচ্ছে।
আজকে প্রদীপ দেওয়া হচ্ছে কারণ কি, যাতে নেগেটিভ এনার্জি আমাদের বাড়িতে না ঢুকতে পারে, কারণ আজকে ভূত চতুর্থী, ভূত চতুর্থীতে নেগেটিভ এনার্জির পাওয়ার বেশি থাকে।
দেখো আমাদের লক্ষ্মী নারায়ণ, কার্তিক, সরস্বতী সবই রয়েছে, সুন্দর লাগছে দেখো। যাচ্ছে দিতে, ছাদে দেবে, ছাদে আবার দেবে, ছাদে দিতে যাচ্ছে সবাই মিলে।
ওই পাতাটার মধ্যে দিয়ে একটা।
এই মাঝখানটা দাও, হ্যাঁ এই মাঝখানটা একদম, এই মাঝখানে একটা দাও।
দিলি কেন?
কেন মাঝখানেতে দিচ্ছে বাবা?
এবার আবার পা পা আগুন লেগে যাবে।
না না বাবা, কিচ্ছু হবে না, ঠাকুর ভালো লাগবে তোমার।
কি কি হবে? কিছু হবে না। তুমি কেন, তুমি এখানে বসবে নাকি?
আমাদের বাড়ির ছাদের মাঝখানে দেওয়া হলো।
নিভে যাবে তো ততক্ষণে।
আর একটু ফুল দাও না আমার,
এর মাঝখানে আমরা বসি, এখানেই মাঝখানে কুহু দিয়ে দিল।
এখানে এখানে ছিটিয়ে দিই।
না, এগুলো ঠাকুরের ফুল বাবা, ছিটিও না।
চলো চলো, বাস ওখান থেকে দাও, ওই যে সাইডে দিবা, হ্যাঁ, হাত যেন না লাগে।
ওইখানে দাও, ওইখানে দাও।
চলো চলো।
চারিদিকে টুনি লাইট জ্বলছে, দেখা রাখো, খুব সুন্দর লাগছে। চারিদিকে জ্বলছে টুনি লাইট। সব জায়গায় প্রদীপ দেওয়া হয়েছে, দেখো প্রদীপ দিয়েছে, এখানে প্রদীপ দেওয়া হয়েছে, সব প্রদীপ প্রদীপ দেওয়া হলো। দেখো আমাদের টুনি সাজিয়েছি আমরা,
এখানটা দাও, এখানে।
আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমার বাড়িতে টুনি লাইটগুলো আমি লাগিয়েছি, অনেক টুনি লাইট খারাপ হয়ে গেছে, তো দেখো কেমন লাগছে জানাবে অবশ্যই। দেখো টুনি লাইটগুলো লাগিয়েছি, আমাদের বাড়িতে এই টুনি লাইট সব লাগানো হয়েছে। তো দেখছো, দেখো আমাদের বাড়ির টুনি লাইট, এই লাগিয়েছি টুনি লাইট, কেমন লাগছে দেখো। সবাইকে Happy Diwali, সবাই খুব আনন্দ করবে, ভালো থাকবে সবাই, টুনি লাগবে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
আমার একটা আবদার আছে,
কি হলো আবার?
আমাকে তুবড়ি বাজি ফাটিয়ে দিতে হবে।
কালকে সব ফাটাবো, কালকে কালী পুজো।
না, আমি একটা ফাটাবো, একটা তুবড়ি, একটা তুবড়ি ফাটাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজনা মিলে দেখো ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ব্যাগের মধ্যে বাজি, সেই ব্যাগ নিয়ে দুজনা ঘুরে বেড়াচ্ছে, ব্যাগে ভাগ করে দেওয়া হয়েছে সেই বাজি, দুজনা মিলে সেই বাজি ভাগ করে ভাগ করে ঘুরে বেড়াচ্ছে, ব্যাগের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
বাবাই
তো এইভাবে আমরা ঘর সাজিয়েছি। তো সবাইকে হ্যাপি দিওয়ালি। আজকে আমাদের চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, আমরা সেই চোদ্দো প্রদীপ জ্বালিয়েছি। তো কেমন লাগলো বলবে, অবশ্য জানাবে সবাইকে। তো একটা তুবড়ি কুহু জ্বালাবেই, তো একটা কুহু তুবড়ি জ্বালাবে, সেই তুবড়ি জ্বালানোর জন্য আমার দাঁড়াতে হচ্ছে। একটা ওকে জ্বালিয়ে দিতেই হবে, বলছে কালকে জ্বালাবে না আজকে জ্বালাবে। দেখো জ্বালিয়েছে, এবার দেখো এই তুবড়িটা কিনেছে, এই জ্বালাচ্ছে দেখো। Happy Diwali. চলো বাই, টাটা, হ্যাপি দিওয়ালি, সবাই খুব আনন্দ করো। আবার তোমাদেরকে নেক্সট ভিডিওতে আবার দেখা করব, ঠিক আছে?
আরেকটা টুকরি।
না এবার কালকে, ঠিক আছে? Bye, tata.